চলুন আজকে আমার একটি প্রিয় ফুলের সাথে পরিচিত হই, কাগজ ফুল, যার বৈজ্ঞানিক নাম Bouganvilia glabra বা বাগান বিলাস। গোলাপি, লাল, হলুদ, সাদা বিভিন্ন রঙের অধিকারী ফুল গাছটির আদি নিবাস ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকা মহাদেশ থেকে উৎপত্তি হয়েছে। মূলত উষ্ণমণ্ডলীয় দেশসমূহ সহ মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে গৃহসজ্জায় কিংবা বাড়ির চারপাশে সৌন্দর্য বৃদ্ধিতে লতা জাতীয় গুল্ম হিসেবে বাগান বিলাস জন্মানো হয়। ফরাসি আবিষ্কারক লুই অটোইন ডি ভোগেনভেলিয়ার নাম অনুসারে এই গাছের নামকরণ রাখা হয়েছে ভোগেনভেলিয়া। শীত, গ্রীষ্ম, এমনকি সারা বছর বাগানে শোভা পায় ফুলটি। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বৈজ্ঞানিক নামের সঙ্গে সঙ্গতি রেখে নামকরণ করেন বাগান বিলাস। বাগান বিলাস গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের লতা জাতীয় বৃক্ষ হিসেবে পরিচিত। এর বিস্তীর্ণ প্রসারিত বৈচিত্র্যপূর্ণ রঙিন পাতা ফুলের চারপাশে বিদ্যমান থাকে। তিনটি পত্রমঞ্জুরির মাঝখানে ফুটন্ত ফুলগুলো ছোট এবং সমান্তরাল প্রকৃতির হয়। বাগান বিলাস উজ্জ্বল রঙের কাগজের ন্যায় পাতা রয়েছে যা অস্পষ্ট ফুলের চতুর্দিকে ঘিরে থাকে। এই প্রজাতির গাছগুলো 20 থেকে 30 মিটার পর্যন্ত উচ্চতা বিশিষ্ট হয়। বাগান বিলাস অনেক ক্ষুদ্রাকৃত পাতা থাকে। স্বাভাবিকভাবে এর ফুলগুলো ক্ষণস্থায়ী হয়। কীটপতঙ্গমুক্ত গাছ হিসেবে বাগান বিলাসের পরিচিতি রয়েছে।